কমলার বাগান বললেই সবার আগে মনে পড়ে দার্জিলিংয়ের সিটং। কিন্তু সবাই তো পাহাড়ে যেতে পারে না, সময় লাগে, খরচ লাগে, দূরত্বও বেশি। কিন্তু ভাবো তো, সিটংয়ের মতো কমলার রাজ্য যদি তোমারই কাছে থাকে, এমন একটা জায়গা যেখানে চারিদিকে কমলা সুবাস, সবুজের মাঝে কমলার দিগন্ত জোড়া শাড়ি, দেখতে দেখতেই মন হারিয়ে যাবে। লোকেরা বলে এটা সিটংয়ের থেকেও কম নয়, বরং কিছু ক্ষেত্রে বেশি সুন্দর। তাহলে চলো, দূরে নয়, কাছে থাকা এই অবিশ্বাস্য কমলা বাগান ঘুরে দেখা যাক। গুড মর্নিং ফ্রেন্ডস, welcome আবার নতুন ভিডিওতে। আজ আপনাদের নিয়ে চলে এসেছি এক টুকরো কমলালেবুর বাগানে। এই কমলালেবুর বাগান কোথায়, কিভাবে যাবে? কলকাতার ঠিক কাছেই রয়েছে কিন্তু এই এক টুকরো কমলালেবুর বাগান, mini Sitong যাকে আমরা বলতে পারি। আপনারা ঘুরে আসতে পারেন খুব কম খরচেই। কিভাবে যাবে এই কমলালেবুর বাগানে, কত খরচ, সমস্ত কিছু থাকবে আজকে এই ভিডিওতে। তাহলে চলো আর বেশি না কথা বলে একটা ছোট্ট লাইক সেরে মূল ভিডিওর মূল পর্বে পৌঁছে যাওয়া যাক। সর্বপ্রথমে তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা এই বাগানে আসবে। আমি গিয়েছিলাম আমার হোম স্টেশন রাজচন্দ্রপুর স্টেশন থেকে। প্রথমে আমি ডানকুনি শিয়ালদা ট্রেন ধরে চলে এলাম শিয়ালদায়। শিয়ালদা থেকে যেতে গেলে আপনাদের বনগাঁ বা হাবড়া লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে হাবড়ার আগের স্টেশন অশোকনগর, বা যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা হাওড়াগামী ট্রেন ধরবেন, হাবড়ার পরের স্টেশন অশোকনগরে নেমে পড়বেন। আমি যদিও সকাল সকাল গিয়েছিলাম আর টাটাসের বনগাঁ লোকাল ধরে চলে এসেছিলাম অশোকনগর স্টেশনে। এছাড়াও অনেক ট্রেনই আছে বনগাঁ লোকাল, যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসতে পারেন অশোকনগর স্টেশনে। ট্রেন থেকে নেমে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি অশোকনগর স্টেশনে। ঠিক স্টেশনের সামনের দিকে টিকিট কাউন্টার আছে, ওইখান দিয়ে স্টেশনের বাইরের দিকে বেরোবো এবং কিভাবে যাওয়া যায় সবটাই তোমাদের দেখাবে। তাহলে চলো স্টেশনের বাইরে যাওয়া যাক। অশোকনগর স্টেশনের টিকিট কাউন্টারের ভিতর দিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম, আর ঠিক আমার ডান হাত বরাবর এবার সোজা যাবো রোডের দিকে রাস্তা রয়েছে। আপনারা যখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসবেন, ওই পথ থেকে বাইরে বেরিয়ে এসে ঠিক এই পাশে যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটোগুলো ছাড়ে কিন্তু আপনার কমলালেবুর বাগান যাওয়ার জন্য। অটোগুলো ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা। ঠিক বাগানের কিছুটা আগে মোড়ে নামিয়ে দেবে। আমরা একদম কীভাবে যাচ্ছি সেটা তোমাদের সমস্তটা দেখাবো। আমি একা নয়, আমার সাথে সৌম্যদীপ, প্রিন্স, অভিক চলেছে। তাহলে চলো একসাথে আমরা বাগানটা উপভোগ করি। অটোতে উঠে আপনাদের কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে এই কমলালেবুর বাগান পর্যন্ত আসতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট, মানে আধ ঘন্টা।
এই অটো থেকে নেমে পড়লাম। এবারে আমরা ঠিক এই যে সোজা বাঁহাতে রাস্তা রয়েছে, এই রাস্তা বরাবর যাব। ঠিক পেছন দিক থেকে অটো নামিয়ে দিলে আর আপনারা সোজা এই পথ বরাবর কিছুটা হেঁটে গেলেই আমরা পেয়ে যাব কিন্তু কমলালেবুর বাগান। তা যাওয়ার পথেই ডান দিকে একটা কুল বাগান দেখতে পাবেন। অটো থেকে নেমে যেভাবে তোমাদের বললাম, রাস্তা দুধারে গ্রামের মাঝখানে রাস্তা ধরে চলে আসতে হবে। আমরা ঠিক কাছাকাছি চলে এসেছি। এই সামনেই পড়বে সেই বাগানে ঢোকার রাস্তাটা। ঠিক পেছনে যে সোজা রাস্তা বরাবর আমরা হেঁটে চলে এলাম, আর ঠিক এই বাঁহাত বরাবর আমরা ভেতর দিকে ঢুকে যাব বাগানের দিকে। এই কমলালেবুর বাগান যখন আপনারা দেখতে আসবেন, আপনাদের কিন্তু একটা খুব কম মূল্যে টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা। এই দশ টাকা টিকিট কেটে আপনারা কিন্তু এই বাগান ঘুরে নিতে পারেন। বাগান ঠিক যখনই শুরু হবে, শুরুতেই কিন্তু ডান দিকে আপনারা কমলালেবু বাগানের আগেই একটা সবেদা বাগান দেখতে পাবেন। তবে একটা অনুরোধ, ফল দেখবেন, সেটা অনুরোধ করবেন না। সবেদা বাগান দেখুন পুরো কাছে কীভাবে সবেদাগুলো রয়েছে, একদম হাতের সামনে সবেদা দেখতে পাবেন। দেখুন হাত দিয়ে ধরার একটা যে অনুভূতি, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। কি সুন্দর দেখুন, একদম হাতে করে সবেদা দেখা যাবে। এই দেখুন, এই দেখুন সবেদা বাগান, সবেদা গাছ। শুধু কমলা লেবু না, সবেদাও কিন্তু আপনারা এখানে ফিল করতে পারবেন। একদম হাতের সামনে রয়েছে সবেদা, এবং সবেদার সাথে দাঁড়িয়েও কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। এবার আমরা কিন্তু ওই ভেতর দিকে যাচ্ছি, যেদিকে কমলা লেবু গাছগুলো কিন্তু দেখতে পাবেন। প্রচুর গাছ আছে, প্রচুর। এই দেখুন, আমি একটা একটা আপনাদের দেখাচ্ছি, প্রচুর কিন্তু আপনারা এই এলে সবেদা গাছ দেখতে পাবেন। দেখুন আমি একদম ধরে দাঁড়িয়ে রয়েছি সবেদা বাগানে, দেখুন একদম। এবার চলে এসেছি আমরা কমলা লেবুর বাগানে। সেই চিরপ্রত্যাশিত আমরা কিন্তু কমলা লেবুর বাগানে এসে পৌঁছে গেছি। চারিদিকে ঠিক আমার পেছন দিকে যত কমলালেবু গাছগুলো দেখা যাচ্ছে, এই যে সব কমলালেবু গাছ, প্রচুর কমলালেবু হয়ে রয়েছে। দেখো দেখা যাচ্ছে একদম হাতে ধরে সামনে থেকে কিন্তু আপনারা এলে ছবি তুলতে পারবেন, দেখতে পারবেন। দেখুন কি সুন্দর, ওয়াও! এইভাবে কিন্তু কমলালেবুকে একদম হাতে ধরে নিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। এই দেখুন কমলালেবুগুলো দেখুন একদম সামনে। অভি ছবি তুলতে গিয়ে বসে পড়তে হচ্ছে অভিককে। দেখো কি সামনে কমলালেবুগুলো, এই দেখুন একদম হাতে ধরে ধরে দেখতে পারবেন। খালি ফল কিন্তু ছিঁড়ে নষ্ট করবেন না। এখানে এলে আপনারা খুব সুন্দর করে কিন্তু ছবি তুলবেন, দেখবেন। প্রথম যখন ঢুকলাম, সত্যি বলছি, আস্তে আস্তে গন্ধটা বদলে গেল। মনে হলো কমলার মিষ্টি সুবাস পুরো বাতাসে যেন ছড়িয়ে পড়েছে।
এই বাগানের ঠিক আরেকটা সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কিভাবে প্রচুর কমলালেবু ফুলে রয়েছে। শুধু চারিদিকে কমলালেবু দেখতে পাবেন, একদম ছোট থেকে বড় বিভিন্ন রকমের কমলালেবু প্রদর্শনী চলছে। এখানে প্রদর্শনীতে কিন্তু এ মাত্র দশ টাকা করে টিকিট এখানে আপনাদের ঢোকার জন্য।
এইখানটা দাঁড়া, এইখানটা পুরো আসবে, এই ছায়াটায় দাঁড়া।
দেখুন পুরো গাছ, আর ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো চারিদিকে কমলা লেবু, শুধু কমলা লেবু আর কমলা লেবু। আপনাদের বিভিন্ন দিক থেকে বাগানটা ঘুরে দেখাচ্ছি, প্রচুর কমলা লেবু ফুলে রয়েছে। দেখো চারিদিকে যেদিকে তাকাও কমলা, আর এই কমলাগুলো কিন্তু শুধু সুন্দর নয়, স্বাদেও অসাধারণ। সিটং নিয়ে যত গল্প শুনেছি এখানে তা অনুভব করলাম। হয়তো পাহাড় নেই, কিন্তু সৌন্দর্যটা ভিন্ন, একদম নিজের মতো শান্ত, নির্জন আর অসাধারণ। ওফ, এটা তো আনবিলিভেবল, এত ফ্রেশ, এত জুসি, মার্কেটে কমলার সাথে তুলনাই হয় না। কমেন্ট করে বলো, তোমরা সিটংয়ের কমলা খেয়েছো নাকি লোকাল orange? এই দেখুন ওই ধার থেকে এই ধারে দেখাচ্ছি কিভাবে, দেখুন শুধু দূরে শুধু কমলা লেবু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনারা যদি আসেন দশ টাকার বিনিময়ে এই কমলা লেবু বাগান ঘুরে নিতে পারবেন। যে কমলা লেবুর বাগানে কিন্তু আপনারা প্রচুর কমলা লেবু দেখতে পাবেন। দেখুন চারিদিকে আমি আপনাদের একটু ফোনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, শুধু কমলা লেবু, এত কমলা লেবু ফুলে রয়েছে যেটা পাহাড়ে দার্জিলিংয়ে সিটংয়ে আমাদেরকে দেখতে হয়, যেটা আমরা অশোকনগরে এসে কিন্তু দেখতে পাবো। দূর দূরান্ত পর্যন্ত শুধু কমলা লেবু রয়েছে এবং কমলা লেবু রয়েছে। এই কমলা লেবু কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন নিচে পর্যন্ত আমি আপনাদের হাত ধরে দেখাচ্ছি, দেখুন কিভাবে রয়েছে, দেখুন একদম নিচে। এইভাবে কিন্তু আপনারা এলে এই কমলা লেবু বাগানে কমলা লেবু দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, আজকের তোমাদের এই কমলা লেবু বাগান দেখতে কেমন লাগলো? এই কমলা লেবু বাগানে কিন্তু একদিন অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে, যেটা অশোকনগরের ঠিক কাছেই রয়েছে। আর ওই দিক থেকে এসে এই দিকেও কিন্তু অনেক কমলা লেবু রয়েছে। কেমন লাগলো আপনাদের এই কমলা লেবু বাগান অশোকনগর এসে দেখে?
ভীষণ ভীষণ ভালো।
দার্জিলিংয়ের ফিল পাচ্ছেন এখানে?
হ্যাঁ নিশ্চয়ই।
দার্জিলিং থেকে বেশি পাচ্ছি, বল বলতে পারছো না?
হ্যাঁ বেশি দার্জিলিংয়ে গিয়ে এত দেখতে পাইনি।
দার্জিলিং এ তো ধরতে পারি না, তো ধরতে পারি
আমরা যখন গিয়েছি দার্জিলিং এত দেখতে পাইনি, এখানে যা দেখলাম।
শান্তনু যা, শান্তনু বেশি বলতে শান্তনু
আরে আপনার
আপনারা কিন্তু শুধু একা নয়, বহু মানুষ কিন্তু প্রতিদিন আসছে। এনারাও কিন্তু আজকে দেখতে এসেছে।
আমরা নিজের হাতে সবকিছু ধরতে পারছি, এটাই আমাদের খুব আনন্দ। হ্যাঁ, নিজের হাতে ধরতে পারছি, হাত দিয়ে আমরা তুলছি না, তোলা নিষেধ, আমরা তুলবো কেনা, আমরা বুড়ো হয়ে গেছি, ওইসব আর আমাদের আকাঙ্ক্ষা নেই, সেই জন্য আমরা নিজের হাতে ধরে এসব দেখছি। কারণ আমাদের পক্ষে তো আর দার্জিলিংয়ে যাওয়া সম্ভব না, অনেক বয়স আমাদের। হ্যাঁ, এই জন্য নিজের, হ্যাঁ নিজের এলাকায় করছি।
না তাও তাও তো গিয়েছি আমরা, গিয়েছি আমরা, সিটংয়ে গিয়েও দেখতে পাইনি।
আর এত সুন্দর বাগান, এত সুন্দর ই, এইদিকে সবেদা, ওইদিকে মুসাম্বি, ওইদিকে কমলা লেবু, ওইদিকে কুল আছে, নারকেলি কুল, সব কিছু ধরছি।
কি সবেদা? ভেরিগেটেড সবেদা। দেখুন পাতা কালারটা দেখুন,
আচ্ছা, হ্যাঁ বুঝলাম।
আচ্ছা, আমরা একটা কমলা লেবু তুলে খেতে পারি কি?
দেখুন কমলার সাইজগুলো দেখুন, কমলার সাইজটা দেখেছেন?
উনি দেবে, উনি তুলে দেবে।
ওই সাইজ,
হ্যাঁ।
হ্যাঁ,
ওটা দেখুন বিগ সাইজ, ওর থেকে বড়, অনেক বড়।
এই একটা এই একটা সামনে রয়েছে, এটাও তো মনে হয় ওই সাইজেরই।
ছাতকি কমলা, এই কমলার থেকে, হ্যাঁ এটা ছাতকি কমলা, এক একটা কমলা এক একটা জাতের।
আপনারা এখানে এলে শুধু কমলা লেবু গাছে কমলা লেবু নয়, তার সাথে সাথে একসঙ্গে অনেক কিছু দেখতে পাবেন। মৌসুমি লেবু, সবেদা এবং তার পাশে কদবেল গাছ। একটা খুব ছোট্ট কদবেল গাছে কত কদবেল হয়ে থাকে সেটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। যদি এই মুহূর্তে কদবেলটা কম হয়ে গেছে, আর আমার আশেপাশে চারিদিকে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি শুধু সবেদা গাছ, বিভিন্ন রকমের সবেদা গাছ। এই দেখুন একদম কাছে কাছে সবেদাগুলো, যেগুলো হয়তো এরকম হাত দিয়ে আমরা কিন্তু অনুভব করতে পারছি জিনিসটা। কমলা লেবু গাছ বা কমলা লেবু ফুলে রয়েছে ওই ধারে প্রচুরভাবে, তার সঙ্গে বিভিন্ন রকম মৌসুমি লেবু, সেগুলো কিন্তু আপনারা এখানে এলে দেখতে পাবেন। জীবনে কিছু জায়গা থাকে যেগুলো মানচিত্রে নয়, মনে জায়গা করে নেয়। অশোকনগরের এই কমলার বাগান ঠিক তেমনই। সিটংয়ের নাম শুনলেই মাথায় আসে কমলা, মেঘ, কুয়াশা আর পাহাড়। কিন্তু সবাই কি সিটং যেতে পারে? সময় লাগে, খরচ লাগে, আর সবাই সবসময় পাহাড়ে পৌঁছাতে পারে না। অশোকনগরের এই কমলা বাগান হয়তো সিটং নয়, কিন্তু অনুভূতিতে কোনো অংশে সিটংয়ের থেকেও কম নয়। সিরিয়াসলি আমি বিশ্বাস করতেই পারছি না, এত বড় কমলার বাগান আর এতটা সুন্দর। আমি অনেস্টলি অ্যাকসেপ্ট করিনি। আপনারা যখন আসবেন এই কমলালেবু বাগান ভিজিট করতে, মাথায় রেখে দেবেন, দেখবেন কিন্তু তুলে ছিঁড়বেন না ওনার পারমিশন ছাড়া। এই কমলালেবু বাগানের এই যে সৌন্দর্য যেটা আমরা অশোকনগরে পাচ্ছি, সেটা অবশ্যই কিন্তু বজায় রাখবেন। ঠিক আছে, আমার আমি যখন যাচ্ছি আমার গায়ে লেগে যাচ্ছে, এইভাবে গায়ের সামনে দিয়ে আপনারা কিন্তু এসে দেখতে পাবেন এই কমলালেবু বাগানের কমলালেবু। কমলালেবু বাগানের পাশাপাশি আপনারা এখানে কিন্তু আপনারা এই যে দেখুন বেদানা দেখতে পাবেন, একটা বেদানা বাগানও রয়েছে।
আপনারা এই নার্সারি কমলালেবুর বাগান দেখতে আসলে ওনাদের কমলালেবুর বাগান ছাড়াও আরেকটু দুপা হেঁটে এগিয়ে এলে খেলার মাঠ বলে জায়গাটা রয়েছে, তার পাশেও কিন্তু আরেকটি নার্সারি পেয়ে যাবেন, যেখানে এলেও কিন্তু বিভিন্ন রকম ফলের গাছ, ফুলের গাছ দেখতে পাবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির জন্য নিয়ে যেতে পারেন এই ফলের গাছ, ফুলের গাছ। ঠিক ওনাদের এই দ্বিতীয় নার্সারিতে ঢুকলেই পাশে কিন্তু এইরকমভাবে আবার কিছু গাছ দেখতে পেয়ে যাবেন, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তবে একটা অনুরোধ থাকবে, বাগান দেখার সময় আপনারা কিন্তু কোনো ফল হাত দিয়ে ছিঁড়বেন না বা অনিষ্ট করবেন না, সৌন্দর্যটা যেটা রয়েছে সেটা বজায় রাখবেন। দেখুন ওনারা কিন্তু লাগিয়েও রেখেছেন ফল, দেখুন ফল ছেড়ে অনুরোধ করবেন না। সামনেই আমড়া গাছ দেখা যাচ্ছে এবং তার পেছন দিকেই রয়েছে কমলা লেবু গাছ। আর একটু এগিয়ে গেলে দেখুন এক ঝাঁক আমড়া, একদম হাত দিয়ে ধরে এরকম দেখতে পারবেন। আর একটু এগোলেই পেছন দিকে অনেক গাছ রয়েছে, এরকম বড় বড় লেবু দেখতে পাবেন, হাত দিয়ে ধরে তার ফিল করতে পারবেন। দেখুন আমি আপনাদের ধরে দেখাচ্ছি। ঠিক এই ধারেও রয়েছে বিভিন্ন রকম গাছ। এই যে রয়েছে দেখুন শরবতি লেবু বা আপনারা কি লেবু বলেন, এই একটা লেবু দেখছেন, একদম হাত দিয়ে ধরে ধরে দেখতে পারবেন কি বড় বড় লেবু দেখুন। তারপরে একটা কমলা লেবু গাছ দেখতে পাওয়া যাচ্ছে, যে গাছে প্রচুর কমলা লেবু ফুল, কমলা লেবু ফুলে রয়েছে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু কমলা লেবু ধরতে পারছি, আপনারাও কিন্তু এলে ঘুরে দেখতে পারবেন। আর ঠিক তার পাশে এইদিকে আর একটি গাছ রয়েছে, সেটাও দেখবেন। প্রচুর গাছ আছে যেগুলো আপনারা এসে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। পেয়ারা গাছ রয়েছে, তবে লেবুটাই বেশি, যেহেতু শীতকাল, শীতকালের সিজনে আমরা লেবুই দেখতে পাই, তাই বেশি কিন্তু লেবু রয়েছে। দেখুন খালি শুধু লেবু গাছ, আপনারা যেগুলো কিন্তু এলে সুন্দরভাবে এগুলো দেখতে পারেন, উপভোগ করতে পারবেন। কলকাতার বুকে অশোকনগরের পাশে এবং অশোকনগরের মধ্যেই খুব কম খরচে আপনারা এই কমলালেবু বাগান বা এই নার্সারি ঘুরে যেতে পারবেন। আপনারা বাড়িতে যদি চাষ করতে চান এই কমলা লেবু বা এই শরবতের লেবু যে কোনো কিছু আপনারা কিন্তু এসে কিনে নিয়ে যেতেই পারেন এই ফলের গাছ, এবং বাড়িতে চাষ করতে পারবেন। এনাদের এখান থেকে বিভিন্ন রকম সারেরও ব্যবস্থা রয়েছে, কিভাবে করবেন সেটাও আপনারা বলে দেবে। বাড়িতে কিন্তু শখে নিয়ে গিয়ে চাষ করতে পারেন এরকম লেবু আপনাদের বাড়িতেও ফলে থাকতে পারে। প্রকৃতি খেয়াল করে দেখলে জীবন কত সুন্দরভাবে তৈরি, কমলাও তার ব্যতিক্রম নয়। একটা বীজ, একটা গাছ, তারপর রোদ, সময় আর ভালোবাসা, সেই থেকে জন্ম এই সোনালি স্বাদ।
আজকের কমলালেবুর বাগান দেখতে এসেছি, আমি কিন্তু একা নয়, আমার সঙ্গে প্রিন্স, সৌমদীপ, অভিক, আমরা প্রত্যেকেই কিন্তু এই এক টুকরো সিটং, যেটা দার্জিলিংয়ে বসে দেখতে হয়, দার্জিলিংয়ে যেতে হয় অনেক টাকা খরচা করে, আমরা মাত্র দশ টাকার টিকিট মূল্যে আর খুব সামান্য গাড়ি ভাড়া খরচ করে কিন্তু চলে এসেছি এই অশোকনগরে কমলালেবুর বাগান দেখতে। এবার ওদের থেকে জানবো ওরা কেমন লাগলো ওদের কমলালেবুর বাগান ঘুরে। তাহলে চলো একটু জেনে নিই ওদের কাছ থেকে আজকের এই ছোট্ট কমলালেবুর বাগান ভ্রমণ ওদের কেমন লাগলো।
কমলালেবু এই বাগান আমার খুবই সুন্দর লেগেছে। এর আগেও আমি দার্জিলিংয়ে কমলালেবুর গাছ দেখেছি, কিন্তু এরকমভাবে কমলালেবু এত হাতের সামনে হাত দিতে পারছি, হাত দিয়ে কোনো দিন দেখিনি। তো আমার তো খুবই ভালো লেগেছে।
আমার ভীষণই ভালো লেগেছে।
তোর কেমন লাগলো?
এখানে এত সুন্দর।
হ্যাঁ, আমাদেরও খুব ভালোই লেগেছে, কিন্তু দার্জিলিং যে ফিলিংটা সেটা এখানে এসে অনুভব করা গেছে। এই থেকে আমাদের কমলালেবু বাগানটা খুবই ভালো লেগেছে।
এই অশোকনগরের এই সৌমদীপের নিজের মাসির বাড়ি, বছর চার পাঁচবার ছোট থেকে যাতায়াত করছে, কিন্তু ও জানতো না এই অশোকনগরের বুকেই এত সুন্দর একটা জায়গা রয়েছে, যেটা কিন্তু একদিন আমরা শীতের মরশুমে ঘুরে যেতে পারি। এবং দার্জিলিংয়ের যে কমলালেবুর বাগান, যেটা কমলালেবুর বাগান দেখতে আমাদের সুদূর উত্তরবঙ্গে যেতে হয় এবং অনেক টাকা খরচা করে এবং অনেক মানুষের পক্ষেও যাওয়া হয়তো সম্ভব নয়, যেটা আমরা কিন্তু এখানে এই অশোকনগরে এসে দেখতে পারলাম। তা ওর মাসির বাড়ি থেকেও কিন্তু জানতে পারিনি যেটা আজকেরও কমলালেবুর বাগান ঘুরে গেল। আশা করি তোমরাও খুব তাড়াতাড়ি এই কমলালেবুর বাগান ঘুরতে আসবে এবং কমলালেবুর বাগান ঘুরে এই কমলালেবুর বাগানের স্বাদ উপলব্ধি করবে। এই সুন্দর যে কমলালেবুর বাগানটা আপনাদের কাছে উপহার দিয়েছেন, ওনাকে একটু পরিচয় করে দিই ওনার সাথে। এই দাদা কিন্তু এই বাগান ইনিই কিন্তু পরিচর্যা করে এত সুন্দর একটা বাগান কমলালেবু আমাদের কাছে উপহার দিয়েছে। তা দু তিনটে কথা দাদার মুখ থেকে শুনে নেব।
তো নমস্কার, আমার নাম নারায়ণ মণ্ডল। তো আমার নার্সারির নাম sudhir nursery. আমার এখানে আসার ঠিকানা, শিয়ালদার থেকে যারা আসবেন অশোকনগরে নামুন, পারুলিয়ার অটো ধরুন, ভান্ডারগাছা ব্যাংকে নামুন। আমার ফোন নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিয়াল্লিশ। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা গাদামারা কুমড়ো হাট যেখানে, ওখানে অটো দাঁড়িয়ে আছে, সেই অটোয় চেপে বসুন, আমাদের কেউটসা গ্রাম সুধীর নার্সারিতে নিয়ে আসবে। তো আমার এই কমলা বিভিন্ন ভ্যারাইটি, আপনারা যদি ভার্মি জৈব মাধ্যমে চাষ করেছি, আপনারা রিভিউ দিয়েছি, আপনারা দেখে যান কেমন হচ্ছে। একদম সমতলেও যা, আপনার পাহাড়েও তাই, এর কোনো অংশ কম নেই। আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এর সোনালি যে কালারটা যেটা হচ্ছে, সূর্যের যে রেশমিটা পড়ছে, এর কালার যদি সূর্যের আলো ভালো থাকে তা আপনারা বুঝতে পারবেন যে কমলা কমলা সবসময় মৌ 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 করছে। এটা হচ্ছে আপনাদের বড় পাওনা। নমস্কার।
শুনলেন ওনার মুখ থেকেই আজকের ওনার পরিশ্রমেই কিন্তু আমরা এত সুন্দর একটা বাগান দেখতে পেয়েছি। গত বছর আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে উপহার দিয়েছিলাম, এবছরও দিচ্ছি। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি আসবেন এবং এই বাগান কিন্তু ভ্রমণ করে যাবেন, বাগান দেখবেন।
অশোকনগরের এই সুধীর নার্সারির কমলালেবুর বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আশা করি ভিডিওটা ইনফরমেটিভ এবং আপনাদের সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা সুন্দর কমেন্ট আশা করতেই পারি। আর অন্য বন্ধুদের যাতে এখানে দেখতে আসতে পারে, ঘুরে যেতে পারে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করতে হবে। বন্ধুরা, আজকের মতো এখানেই আমাদের এই ভ্রমণ শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ডেস্টিনেশন, পরের কোনো একটা জায়গাতে। ততক্ষণ সুস্থ থাকো, দেখতে থাকো suvro Tour Guide.